তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে পাবে নিউ আপডেট এই মুহূর্তে এসছে। এবং তোমরা যে সকল ছাত্রছাত্রীরা ইলেভেনে পড়ছো, তোমাদের একটা ভুলের জন্য তোমরা টাকা পাবে না কখনোই। যে ভুলটা তোমরা করবে যে ওটিপি ভেরিফিকেশন না যদি তোমরা করে থাকো, অবশ্যই ওটিপি ভেরিফিকেশন করতে হবে। এবং তাছাড়াও আবার নতুন একটি আপডেট এসছে সেলফ ডিক্লারেশন, এটাও তোমাদেরকে কমপ্লিট করতে হবে, না করলে তোমরা কখনো টাকা পাবে না। এবং যে শিক্ষা দপ্তরের তরফ থেকে সমস্ত কিছু যে আপডেট আমাদের কাছে এসছে তোমাদের কাছে শেয়ার করব। এবং তোমাদের কাছে একটা অনুরোধ রইল, এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি তোমার ভিডিও ভালো লেগে থাকে দয়া করে subscribe করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এরকম আপডেট পাওয়ার জন্য। এবং ওএসিস scholarship, Swami Vivekananda scholarship এবং খুঁটিনাটি তথ্য পাবে এবং তাছাড়াও কাজের আপডেট তোমরা পাবে। এবং চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল বিষয় আলোচনা করা যাক। তোমরা যে সকল ছাত্রছাত্রীরা কমেন্ট করছো যে দাদা কবে টাকাটা পাবো, এই বিষয়ে তোমাদের লাস্টে ক্লিয়ার করে দেবে। আগে তোমাদের ক্লিয়ার করি ওটিপি ভেরিফিকেশন তোমরা যে সকল ছাত্রছাত্রীদের এখনও পর্যন্ত করতে পারোনি তোমরা অবশ্যই করে ফেলো, না না হলে তোমরা টাকা পাবে না, শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। এবং তোমরা যে সকল ছাত্রছাত্রীদের এখনও পর্যন্ত মোবাইল নাম্বারের সাথে আধার কার্ডের লিঙ্ক করানো নেই, তোমাদেরকে বলবো তোমরা অতি অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না করলে তোমরা কখনোই ওটিপি ভেরিফিকেশন করতে পারবে না এবং তোমরা কখনোই সেলফ ডিক্লারেশনের জন্য তোমাদেরকে পাঠাতে পারবে না। সেই জন্য তোমাদেরকে বলবো তোমরা যে সকল ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশন, অর্থাৎ তোমরা যে সকল ছাত্রছাত্রীরা প্রথম যে তোমাদের সমস্যা হচ্ছে, অনেক ছাত্রছাত্রীরা আছো তোমাদের নাম্বার ফোন নাম্বারটা ঠিকঠাক দেওয়া নেই, অন্য কারোর নাম্বার দেওয়া আছে এবং অনেকেরই রিচার্জ নেই, সেই জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই ফোনে রিচার্জ করে রাখবে এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার তোমাদের অ্যাড বাধ্যতামূলক থাকতে হবে, যেহেতু ওটিপি ভেরিফিকেশন করতে হবে। এবং ওটিপি ভেরিফিকেশন করার আগে তোমাদের যে সেলফ ডিক্লারেশন এইটা কমপ্লিট করবে তোমাদের স্কুল থেকে, স্কুল থেকে ওটা সিলেক্ট করে তোমাদেরকে স্টুডেন্ট কোড চলে এসছে। তোমাদেরকে বলবো তোমাদের ফাইনাল ডিক্লারেশনের জন্য ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং তোমরা যে সকল ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে অপেক্ষা করছো যে পুজোর আগে টাকাটা পাবো কি না, তোমাদেরকে বলবো ইতিমধ্যে তোমাদের প্রতিটা স্কুল ইতিমধ্যে সব কিছু শিডিউল করে অথেন্টিকেশনের করাতে পাঠিয়ে দিয়েছে। এবং তোমরা যে সকল ছাত্রছাত্রীরা বারবার কমেন্ট করছো যে দাদা ওটিপি ভেরিফিকেশন অনেকেরই এস এম এস আসছে না এবং অনেকেরই এস এম এস আসছে, তা তোমরা বুঝতে পারছো না, তোমাদেরকে বলবো তোমাদের আশেপাশে কেউ যদি এই ব্যাপারে কিছু বুঝে থাকে অবশ্যই তার কাছে নিয়ে যাবে। এটা সম্পূর্ণ সিম্পল প্রসেসে তোমাদেরকে এটা করানো হচ্ছে এবং তোমাদেরকে লিঙ্ক পাঠানো হচ্ছে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে সরাসরি তোমরা ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাবে। আর যখন মোর মধ্যে প্রবেশ করবে তখন অ্যাক্টিভ বলে এক জায়গায় লেখা থাকবে, ওই অ্যাক্টিভেতে সাবমিট বাটনে ক্লিক করে দিলে তোমাদের এটা ওটিপি ভেরিফিকেশন হয়ে যাবে। এবং সেলফ ডিক্লারেশনের ক্ষেত্রে যেটা বলছে এটা সম্পূর্ণ স্কুল তোমাদেরকে করবে এবং অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে স্কুল করবে না, তবে তোমাদেরকে বলবো স্কুল এটা করছে। সো তরুণের স্বপ্ন প্রকল্পের যে আপডেট ছিল তোমাদের কাছে শেয়ার করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।